নমস্কার বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে পাতার মধ্যে একটা বাসা আছে, আমাদের দর্জি পাখি টুনটুনির বাসা। খুব ঘোরাফেরা করতে দেখছি, তো দেখি কি আছে এর মধ্যে। এ মা, সোনা আছে, বাচ্চা সোনা রে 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 রে, ওলে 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 ওলে, এই সোনা একটা, তিনটা ডিম, একটা সোনা, পুচুক সোনা। থাকো, কালকে ঝড়ে কিছু হয়নি সোনাটার। থাকো থাকো বাবু, আসবে মা আসবে। আমাদের দর্জি পাখি টুনটুনির বাসা খুব মাটির খুব কাছেই, বেশি উঁচুতে নেয়। এই গাছের মধ্যে পাতা সেলাই করে, এই যে সেলাই করেছে, সেলাই করে করে বাসা বানিয়েছে। অলরেডি একটা বাচ্চা ফুটে গেছে, এখন তিনটা ডিম আছে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।